দেশের সিনেমা হলগুলোতে এখনো দাপিয়ে বেড়াচ্ছে গত ঈদ উল ফিতরে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের দুই ছবি নবাব ও রাজনীতি সম্প্রতি ঢাকার একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন আয়োজন করে ছবি দুটির সাফল্যর জন্য দর্শকদের ধন্যবাদ জানায় এই তারকা সেই সংবাদ সম্মেলনে তার ভক্ত দর্শকদের জন্য নতুন সুখবর দিলেন শাকিব খান শাকিব খান জানালেন ইদুল আজহায় তার ভক্তদের জন্য বড় ধামাকা নিয়ে আসছেন ইদুল আজহার যে সিনেমা মুক্তি পাচ্ছে তার কাজে মঙ্গলবার রাতেই ভারতে উড়াল দিবেন তিনি এ প্রসঙ্গে শাকিব খান বলেন কোরবানি ঈদের জন্য এমনিতেই আমার একটা ছবির কাজ চলছে শুটিং করেছি শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ছবি সেটা রাজীব বিশ্বাস পরিচালিত সেই ছবিতে আমার বিপরীতে কলকাতার নুসরাত ও আছেন ছবির নাম যদিও এখনো ঠিক হয়নি এছাড়া আরো কিছু কাজ আছে এগুলো এখনো বলতে চাই না সামনে সব জানতে পারবেন উল্লেখ্য শিকারী মুক্তির পর থেকে কলকাতার একের পর এক পরিচালক শাকিবকে নিয়ে সিনেমা তৈরির আগ্রহ প্রকাশ করে আসছে শিকারি সিনেমার পর এইদে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের নবাব ইতিমধ্যে দুর্দান্ত ব্যবসা করেছে রাজীব বিশ্বাসের নাম ঠিক না হওয়া ছবিটি মুক্তি পাচ্ছে ঈদুল আজহায় এছাড়া খুব শীঘ্রই তিনি শুরু করবেন যৌথ প্রযোজনায় নির্মিত চালবা সিনেমার শুটিং শুধু তাই নয় শোনা যাচ্ছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের আধা ডজন সিনেমায় ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন তিনবারের জাতীয় পুরস্কার জয়ী শাকিব খান আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান ধন্যবাদ Yeah.